সাইয়েদুল ইস্তেগফার তাওবার জন্য সর্বশ্রেষ্ঠ একটি দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি বর্ণিত রয়েছে সহিহ আল বুখারী হাদিস নাম্বার 6306। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলা পাঠ করে এবং সে যদি সকাল হওয়ার পূর্বে মৃত্যুবরণ করে সে জান্নাতে প্রবেশ করে। এরপরে আবার বলেন, যে ব্যক্তি সকালবেলা পড়ে সন্ধ্যা হওয়ার পূর্বে সে যদি মৃত্যুবরণ করে, সে মৃত্যুবরণ করার পরে আল্লাহ তাকে জান্নাতে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে সহিহ আল বুখারীতে বর্ণিত এই হাদিস গ্রন্থে এটি উল্লেখ করেছেন। তো আমরা আজকের সেই সাইয়েদুল ইস্তেগফার আমরা বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে, সাথে নিচে বাংলা অর্থ দেওয়া রয়েছে। আমরা সাইয়েদুল ইস্তেগফারকে আরবি দিয়ে পড়ব এবং উচ্চারণটা সহায়ক হিসাবে বাংলা দিয়ে লেখা রয়েছে এবং সহি করে লেখার জন্য চেষ্টা করেছি আপনাদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটি কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো চলুন সাইয়েদুল ইস্তেগফার আমরা শব্দে শব্দে মুখস্থ করার চেষ্টা করি। আল্লাহুম্মা আনতা রব্বী, আল্লাহুম্মা আনতা রব্বী। আবার আল্লাহুম্মা আনতা রব্বী লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা। শুরু থেকে আবার আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা। এবার আমরা বাংলা দেখি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা। এরপরে খলাকতানি, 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 খলাকতানি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি, খলাকতানি। খালাকতানি বলবো না, বাংলাতে দেখি খলাকতানি। এরপরে শব্দ ও অর্থটা দেখে নিই। হে আল্লাহ, আপনি আমাদের রব, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি আমাকে সৃষ্টি করেছেন। ওয়া আনা আবদুকা, ওয়া আনা আবদুকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আবদুকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা, ওয়া ওয়া'দিকা শব্দ ওয়া ওয়া'দিকা, ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, মাস্তাতা'তু, মাস্তাতা'তু। মাস্তাতাতু পড়বো না, তা জবর তা, তো আইন জবর ত, তা পেশ তু, মাস্তাতাতু, মাস্তাতা'তু ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। বাংলা, ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। প্রথম থেকে, আল্লাহুম্মা আনতা রব্বী লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। পরে আউযু বিকা, আউযু বিকা মিন শাররি, আউযু বিকা মিন শাররি, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, মা সানা'তু, মিন শাররি মা সানা'তু, মিন শাররি মা সানা'তু। আমার সাথে সাথে উচ্চারণ করবেন, মিন শাররি মা সানা'তু, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আবুউ লাকা, আবুউ লাকা, আবুউ লাকা বিনি'মাতিকা, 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 আবুউ লাকা বিনি'মাতিকা, আবুউ লাকা বিনি'মাতিকা। আপনাদের সুবিধার জন্য বাংলা দিয়ে উচ্চারণ করে দিয়েছি। আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা। আমরা পরের যে শব্দ সেই শব্দটা আমরা দেখি। পরে হলো আলাইয়া ওয়া আবুউ লাকা, ওয়া আবুউ লাকা বিযামবি, ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি, ফাগফির লি আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি, ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনারা আপনার মোবাইলে স্ক্রিনশট নিয়ে ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আসলে আমি এগুলো এই যে কম্পিউটারে টাইপ করে আলাদা আলাদা করে এগুলো অর্থ বের করে নিয়েছি, তো আপনারা এই বাংলাগুলো পড়ে নিয়েন, যখন যেখানে পড়তেছি ভিডিওটা একটু স্টপ দিয়ে বাংলাগুলো পড়ে নেবেন। আর আমি শুরু থেকে আরেকবার আপনাদেরকে আমি দুই পেজে সাজিয়েছি, তো প্রথম পেজে আমি যাই।
এই যে এখানে শুরু থেকে এভাবে দেওয়া রয়েছে, আমি এগুলোকে ভেঙে ভেঙে আপনাদের পড়ার সুবিধার জন্য আলাদা আলাদা করে নিয়েছি। তো আমরা এখানে সাইয়েদুল ইস্তেগফারের হাদিস সহ একবার উচ্চারণটা আমরা করে নিই, মনোযোগ সহকারে একটু দেখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করবে, সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, সে যদি সকাল হওয়ার আগে মারা যায় তবে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6306। আমরা চলুন সাইয়্যিদুল ইস্তেগফারটা আমরা শুনি।
আল্লাহুম্মা আনতা রব্বী লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
অর্থ, হে আল্লাহ, একমাত্র আপনারই, আপনি আমাদের প্রতিপালক, আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই। আপনি আমার স্রষ্টা এবং আমি আপনার দাস। বাংলা কম বলতে পারি। আমি আপনার সঙ্গে কৃত ওয়াদা ও অঙ্গীকারের উপরে সাধ্য অনুযায়ী অটল ও অবিচল আছি। আমি আমার কৃতকর্মের সব অনিষ্ট হতে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমার উপর আপনার দানকৃত সব নিয়ামত স্বীকার করছি। আমি আমার সব গুনাহ স্বীকার করছি। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ছাড়া আর কেউই গুনাহ ক্ষমা করতে পারবে না। চমৎকার অর্থবচন একটি দোয়া আমরা আজকে শেখার চেষ্টা করলাম। সবাই যেন সুন্দর করে শুদ্ধ করে এই দোয়াটি পড়তে পারি এবং আমরা সকালে এবং সন্ধ্যায় আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সবাইকে তৌফিক দান করুক। যারা এই পর্যন্ত ভিডিওটি এখন পর্যন্ত দেখলেন, মন থেকে ভালোবাসা ও দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।